মনে মনে
কি হইছে? এই তোমার স্বভাবটা আর গেল না। এই তুমি এরকম বাইরে থেকে সবসময় চিল্লাও কেন? কোনো কিছু বলার হলে ঘরে এসে বলতে পারো না? এটা কি পরের ঘর না তোমার নিজের ঘর?
ও আমি বেশি জোরে চিল্লাই, তাহলে ঠিক আছে আমি আসতে চিল্লাইতেছি। বাধ্য কটা খিদা লাগছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, C C C C C, তুমি এটা কি বললা?
কেন কি হইছে?
এই রোজা রমজান মাস তুমি একজন মুসলমান হইয়া এই দুপুরবেলা ভাত চাইতেছো?
কেন রোজা রমজান বলে কি হইছে? আমি খাইতে পারবো না?
আরে খাইতে পারবে না কেন? সেটা ইফতারির পরে খাবা। তুমি না আমার সাথে সিয়ারি খাইছো, রোজা রাখো নাই?
এটা কোনো কথা হলো? সে সময় খাইছি মানে কি? ওটা তো আমি সকালে নাস্তা মনে করে খাইছি।
তুমি কি পাগল নাকি? তুমি কি একটা রোজাও রাখবে না?
কে কইছে আমি রোজা রাখি নাই? আমি রোজা রাখছি না, প্রথম রোজা রাখছি, পনেরো নম্বর রোজা রাখছি, আর লাস্ট একটা রাখুন।
হ্যাঁ, মানে কি এভাবে আবার রোজা হয় নাকি?
হ্যাঁ তাহলে আরে বোকা, তোমরা যে একটু গাধা কিছু এটা প্রমাণ দিতেছি। প্রথম রোজাটা রাখছি, পনেরো নম্বর রোজাটা রাখছি, আর শেষ রোজাটা রাখুন।
হুম,
এখন জিজ্ঞেস করে কেমনে এই রোজা সম্ভব?
এটা কিভাবে সম্ভব? একজন মুসলমানের উচিত উনত্রিশটা হোক তিরিশটা হোক সবগুলো রোজা রাখা, রোজার নিয়ম সবকিছু পালন করা আমাদের, এটা আমাদের কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন তোমার এই কর্তব্য সব কিছু ভাঙিয়ে দেওয়ার জন্য আমি এক একটা জিনিস বুঝাই দিতেছি। বিশাল বড় একটা নদী, প্রথমে একটা বান দিলাম, মাঝখানে একটা বান দিলাম, লাস্টে একটা বান দিলাম।
হুম হুম
এই ফানি খালি ওই বাঁধের মধ্যেই থাকবে, এইভাবে ওইভাবে জ্বলবো।
সেটা তো বুঝলাম।
বাঁধের মধ্যে পড়ে গেল না, ঠিক ওইভাবে প্রথম রোজা রাখলাম, পনেরো নম্বর রোজা রাখলাম, আর লাস্টের রোজাটা রাখলাম।
হ্যাঁ,
রোজা বাঁধের মধ্যে আটকে গেল গা, তার মানে আমি সবগুলো রোজা ওই রোজা হয়ে গেল আর কি।
তুমি কি পাগল নাকি?
কে?
এভাবে কোনো রোজা হয়? তোমার রহমতের দশটা রোজা রাখতে হবে, নাজাতের দশটা রোজা রাখতে হবে, মাগফিরাতের দশটা রোজা রাখতে হবে। তুমি তিনটা থেকে যদি তিনটা রোজা রাখো, এরকম ভাবে রোজা হয় কোনোদিন?
হ্যাঁ
জীবনে বাপের জন্ম শুনছো?
হুম হুম আমি তো বুদ্ধিমান, আমি বুদ্ধি খাটায় কাজ করছি। ধরো এই যে আমি তিরিশটা রোজার কথা কইলা, প্রথম রোজা, মাঝের রোজা, তারপরে শেষ শেষ রোজা, আমি রোজাটা বাইন্দা হালাইলাম। তোমরা কি করো, একদম তিরিশটা সই সই রাখো। এই কারণে তোমাকে গাধা।
আমরা বোকা হই, গাদা হই, আল্লাহর দোহাই তোমার কাছে দুটা হাত জোর করে মাপ চাই, এইসব পাপের কথা বইলো না। আল্লাহ সরাসরি তোমারে পাপ দিব যদি এইসব কথা বলো রোজা রমজান নিয়া। দয়া কইরা যেগুলো রোজা তো চলে গেছে গেছে, বাকি যেগুলো আছে এইগুলো অত্যন্ত রাখো। ভাত চাও না, রোজাটা ভাইঙ্গো না, সিয়ারি খাইছো একবার ইফতারি টাইমে আমার সাথে ইফতার করবা।
দেখো এইসব বুঝা যদি আমার ধরতে যাও তাহলে পারবা না।
তুমি বিশ্বাস করতেছো না?
না না।
তুমি আমার কথা শুনবা না? তাহলে হুজুরের কথা শুনবা তো?
আ আরে আমিও তো জানি হুজুরের সেম কথাটাই কইব, আপনি চালাক, আপনি বুদ্ধিমান, আপনি যে কাজটা করছেন এটা সবারই করা উচিত।
চলো তোমার হুজুরের কাছে নিয়ে যাব।
তুমি বাজি ধরো, হ্যাঁ বাজি ধরো তো বাজি।
ঠিক আছে, তোমার সাথে আমি বাজি ধরলাম, তুমি হুজুরের কাছে চলো, হুজুর যেটা বলবে তুমি সেটা অক্ষরে অক্ষরে পালন করবা, রাইট?
হুম আচ্ছা ঠিক আছে, রাইট, চলো।
ঠিক আছে, চলো আসো, চলো। আজকে তোমার হুজুরের কাছ থেকে সবকিছু মাসালা তোমার জানান। আসো।
হ্যাঁ।
আমি যেটা কইছি ওইটাই, আমার
কোনটা দেখা যাবে?
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে?
কিরে রমজান মাসে খুব গলা ছেড়া গান গাইতাছস?
না একটু আর কি গাইলাম আর কি।
রোজার মাসে মানুষে আল্লাহ রে খুঁজে, রাসুল রে খুঁজে, আর তুই খুঁজস লাল গোলাপি রে। বুঝলাম না কিরে, রোজা রাখছস?
রোজা কালকে ভুল করছিলাম, আজকে কোনো ভুল করে নাই।
ও তার মানে তুই আজকে রোজা রাখছস, কালকে রাখস নাই?
না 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 না, কালকে রাখছিলাম, আজকে রাখি নাই।
তার মানে কি?
আরে কালকে রোজা রাখা না আমি খুব ঠকে গেছি গা, পিছে পড়ে গেছি।
রোজা রাখে কি মানুষ ঠগে? আর পিছে পড়ছস মানে বুঝলাম না।
বিষয়টা হলো কি, ওই কালকে মনে কর রোজা রাখছি, এমন সময় একটা দাওয়াত আইছি, ওই রোজার লেগে আমি দাওয়াতটা খাইতে পারি নাই, সেই জন্য আজকে আমি রোজা রাখি নাই। ভাবছি আজকে কোনো দাওয়াত এলে ওই দাওয়াতটা খাবো। আরে যে কালকে হরিপদের বউ ভাত গেল, যে হরিপদের বউ ভাত।
ও তার মানে তুই গতকালকে হরিপদরের বৌভাত খাইতে পারস নাই বিদায় আজকে তুই রোজা রাখস নাই, জানি আরো কারো বৌভাত খাইতে পারস এর লেগা।
হ্যাঁ ঠিক কথা কইছো, ঠিক কথা।
তার মানে তুই এই আমাদের এই রোজার থিকা বেশি গুরুত্বপূর্ণ মনে করছস হরিপদরের বৌভাত, তাই না?
হ হ হ, ঠিক কথা কইছো একবারে।
আরে তুই আসলে বোকা।
কেডা বোকা? আমি বোকা?
হ তুই না রে, আমগো এই রমজান রোজা এটি হইছে ওই হরিপদরের বৌভাতের চাইতে অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
তুমি বোকা? হ্যাঁ এটা তো আমি জানি, কিন্তু বিষয়টা হলো কি জানো, আমি তোমার একটা কথা কই, আমরা প্রতি বছরে তো রোজা পাই, আর আমার বয়সটাই ভাই কেমন হয়েছে, আমি তো পরেও রোজা রাখতে পারবো। এই জন্যই কইতাছি হরিপদের বিয়া তো একটাই হইব, এই বউ ভাত তো একবারই হইব, এটা কি আমি খাইতে পারবো আরো?
হায় রে বলদ, এই হরিপদরের বৌভাতের লাইগা তুই রোজা রাখলি না।
চলো চলো।
ভাবি কই যাইতাছেন বাইরে লইয়া?
কই যেতেছি মানে আর কোয়েন না ভাই, বাপের জীবনে কোনোদিন শুনছেন রোজা বান্দিতে?
রোজা বান্দিতে?
হ,
না তো ভাবি।
এই যে আপনার ভাই তিন রোজা রোজাদার, ও বলে রোজা বান্ধে। রোজা শুরুতে এক রোজা, পনেরো নাম্বার এক রোজা, আর তিরিশ বা উনত্রিশ নাম্বার এক রোজা, এই তিন রোজা রাইখা সে নাকি রোজা বান্ধিয়া সব সব কামাই করে ফেলবো। আর আমরা যারা তিরিশটা বা উনত্রিশটা রোজা রাখি আমরা নাকি গাদা, ও নাকি চালাক, এজন্য ওরা হুজুরের কাছে নিয়ে যাইতেছি।
হ্যাঁ
এই যে ঠিক আপনার জামাইয়ের মতন, এই যে আরেক বলদ আমার লগে।
হ্যাঁ
ও কি তিন রোজা রোজা দেন নাকি?
তিন রোজার না, ওই ওই হরিপদরের বউ ভাত খাওয়ানোর লাইগা রোজা ভাঙ্গে।
আর ওরা তো হিন্দু মানুষ, ওদের জন্য আমরা মুসলমানরা কেন রোজা ভাঙবো?
এইটাই তোর আমি বুঝাইতাম না ভাবি।
ইয়ে মানে বিষয়টা হলো রোজা তো থাকতে পারবো সারা জীবনই, কিন্তু হরিপদের বউ বাতি সারা জীবন খাইতে পারবো?
রোজা যে সারা জীবন রাখতে পারবেন তার তো কোনো গ্যারান্টি নাই, বউ বাত নিয়ে আছে। বুঝতে পারছি ভাই, এই দুইটারে ইমানের ইনজেকশন মারতে হইব।
আও কি কয় ইঞ্জেকশন?
ইমানের ইনজেকশন এইটা আবার কই পামু?
হুম, কেন হুজুরের কাছে? হুজুরের কাছে গেলেই তো আসল সত্যিটা বোঝা যাইব। আমি আমার স্বামীরে নিয়ে চলতেছি, আপনি এই টিটপুটি নিয়ে আসেন ভাই।
ঠিক
আমি যাবো
এই চলো, চলেন, এই
কইছেন ভাবি।
না, না
চলো।
হ্যাঁ ভাবি চল।
আমি যাইতে পারবো না।
আচ্ছা
ভাই,
হুজুর বাড়িতে আছেন?
ছাড়ো আমারে।
আসি কে?
আরে হুজুরের কাছে নিও না। ইস।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম।
হুজুর বিশাল একটা সমস্যায় পড়ে আপনার কাছে আসছি, এখন একমাত্র আপনিই পারেন আমাদের সঠিক পথ প্রদর্শন করাইতে।
জি জি বল।
জি হুজুর।
জি
রোজার মাস, রোজা আছি, টাইম হয়ে আসছে, আজান দিয়ে দিবে। কি আপনাদের সমস্যা কি বলুন তো?
হুজুর কোনোদিন শুনছেন তিন রোজা তিরিশ রোজাকে বান্দিয়া রাখে?
বান দিয়ে রাখে?
হ্যাঁ,
রোজার কি হাত পা আছে যে এটারে বান দিয়ে রাখবে? এটা কইছে কোন পাগলে?
এই যে আমার স্বামী, ওরে তো চিনেন, ও আমার সাথে উঠে সিয়ারি খাইছে। দুপুরবেলা দেয়া কইতেছে আমার ভাত দাও ভাত দাও। যখনই বললাম তুমি রোজা রাখো, তুমি মুসলমান, এটা সেটা, ও আমারে গাধা বলদ অনেক কিছু বলছে। ও নাকি দুনিয়ার শ্রেষ্ঠ চালাক। আর কি বলছে জানেন? চালাকি কি করছে? ও এক নম্বর রোজা রহমতের এক নম্বর রোজা রাখবে, তারপর নাজাতের পনেরো নম্বর রোজাটা রাখবে, আর মাগফিরাতের তিরিশ নম্বর রোজাটা রাখবে। এই তিন রোজা দিয়া ও নাকি তিরিশ রোজারে বান মাইরা রাখবে, এটাই নাকি সোয়াব। যারা তিন রোজা রাখে তারা নাকি চালাক, আর যারা তিরিশটা রোজা রাখে তারা নাকি বেকুব।
বেকুব? এই বেটা, এই তোর কত বড় সাহস, তুই তিন রোজা রেখে কস তুই সালাক, আর তিরিশ রোজা আল্লাহ কস বেকুব। আরে যে তিরিশ রোজা থাকে তাকে আল্লাহ ভালোবাসে, নবী ভালোবাসে, হ্যাঁ সে বেহেশতি। আর তুই তিন রোজা আল্লাহ সিটিং বাটপারি করতেছস, হ্যাঁ তুই তোর দাবি করস তুই চালাক, হ্যাঁ আরে বেকুব, সবাই গাল হারালাম বেয়াদব। এই তোর বিচার পরে করতেছি। ভাই আপনাদের সমস্যাটা কি?
হুজুর ও গতকালকে ও রোজা ছিল, কিন্তু আজকে রোজা রাখে নাই।
কেন
ইয়ে মানে আসলে হয়েছে কি, আমার বন্ধু হরিপদ আছে না, ওই যেদিন রোজা রাখছি ওই দিন তার বৌভাত গেছে। ওই বৌভাতে গিয়া দিহি হাই রেশনের কত আইটেমের খাবার, ওই রোজার জন্য আমি রাখতে পারি নাই, ওই দাওয়াতটা আমি খাইতে পারি নাই, এই জন্য আজকে আমি রোজা রাখি নাই। যদি কোনো একটা দাওয়াত পাই তাহলে ভালো করে খাইতে পারবো।
তাই নাকি? লুবি বন্ধা, তোমার লোভ এত।
হ্যাঁ
হরিপদ হিন্দু না মুসলিম?
হিন্দু।
তো হে হিন্দু, হে রোজার মাসে বিয়ে হইতে পারে, বউ ভাত হইতে পারে, হের জাতি বাইরে খাবে, তুমি মুসলমান ওইখানে খাওয়ার লোভ করতেছো কেন? তুমি না রোজা থাকবা?
হুজুর বিষয়টা হলো কি, উনি তো আমার বন্ধু নাকি, রোজা তো মনে করেন যে আমি পরেও রাখতে পারবো, কিন্তু এই যে হরিপদর যে বৌভাত এটা তো আর হারা জীবন আইব না, সেই জন্য আর কি।
তাই নাকি? রোজা পরে রাখতে পারবা, হরিপদের বউ ভাত আর পাচ্ছে না। তাইলে শোনো, তোমাদেরকে একটা গল্প বলি, তাইলে তোমরা বুঝবা তোমাদের কি শাস্তি হইতে পারে।
জি হুজুর।
ঘটনা হইলো, চারজন জেলে সাগরের মাঝখানে ট্রলার লয়ে গেছে মাছ ধরার জন্য। তো চারজনের মধ্যে নিশ্চয়ই একজন সর্দার, তার কথা তার নির্দেশনা সবাই শুনে। তো ট্রলার নিয়ে একদম সাগরের মাঝখানে গেছে, ঢেউ উতাল পাতাল। তার মধ্যে মনে করো হঠাৎ করে তিন নম্বর সিগন্যাল, ঝড় তুফান। এরা তখন আল্লাহকে ডাকতেছে, আল্লাহ বাঁচাও বাঁচাও। এখন যে তিনটা জেলে কইতেছে সর্দার এমন একটা নিয়ত করেন, মানত করেন, আল্লাহ যেন আমাকে বাঁচায়। তো যে সর্দার সে বলল, আল্লাহ আমাদেরকে এই মরণ পথ থেকে বাঁচান, আমি যদি বাইসা যাই একটা গরু কোরবানি দিব।
যথাক্রমে আল্লাহর হুকুম, তুফান থেমে গেল, পানি ঠান্ডা হয়ে গেল, ওরা মাছ ধরলো, চলে আসলো। তো অনেক দিন যাইতেছে, যাওয়ার পর এখন জেলে একটা করলে, সর্দার আপনারা বলছিলেন যে ওইখান থেকে বাইসে আসলে আপনি গরু কোরবানি দিবেন। কর বেটা, মানুষ তো কত কথা বলে, না এটা ঠিক না, এই যে এক সপ্তাহ পরে কোরবানি, আপনি এক কাজ করেন, আপনি আলাদা না দিতে পারলে কোরবানির দিন হলে একটা গরু কোরবানি দেন, তাহলে আপনি আল্লাহ আপনি যে ওয়াদা করছেন আল্লাহর লগে, এটা আপনার ঠিক পূরণ হয়ে যাবে, ঠিক থাকবো।
পূরণ হয়ে যাবে।
হ্যাঁ,
অনেক কয় রে বেড়া, আ কি এতই বেকুব? কয় এত বেকুব মানে? কয় আল্লাহ আমারে ভয় দেখাইছে, আল্লাহর আমি লোভ দেখাইছি।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যথারীতি সে তার কোরবানি দিল না, সব ভুলে গেল।
জি
তারপর কি হলো হুজুর?
তারপর অনেক দিন পরে এই লোকটা আবার গেছে সাগরে মাছ ধরতো। সেখানে কি হয়েছে জানো?
কি?
আল্লাহর হুকুমে দশ নম্বর সিগন্যালের থেকে বড় এরকম একটা সিগন্যাল শুরু হয়ে গেছে।
বাবা
সাথে সাথে তার টলা সহ সেই সহ হান্দাই গেছে, ভিতরে তলায় গেছে।
পানির তল দেশে তলাই গেছে।
ফৌজ গার্ড বলো, যত গার্ড বলো, কে খুঁজে তার লাশ পায় নাই, তার লাশ মাটি দিতে পারবে না, মাছের পেটে চলে গেছে।
আল্লাহ
তার মৃত্যু এত ভয়ঙ্কর হয়েছে। এখন তুমি তিন রোজা রাইখা বান্ধিবা, তোমার কি ওই অবস্থা হবে? হ্যাঁ, আর তোমারও তো তিনটা বান্ধিবে, বান্ধি তোমার কলজা গদ্দা খুলি চাইবো।
হ্যাঁ আল্লাহ, তাহলে তো আমার ভিতরে ভয় ঢুকে গেছে। আল্লাহ কত বড় ভুল করছি, না যে না না বুঝা আমি রোজা রাখতে চেয়েছিলাম না ভাঙ্গা লাইতে চেয়েছি। আর না আমি রোজা রাখছি তো রাখছি, আজীবন মৃত্যু রাখ পর্যন্ত আমি রোজা রেখেই যাবো। আমি জি জি থাকবো।
তিরিশ তিরিশ রোজা থাকবা, থাকবা তো? আর তুই হরিপদের দাবা তো জাতি পারস নাই, কি বৌবাত তোরে হরিপদের লগে শীতের মধ্যে নিয়ে আগুনও হোতাইব, আগুনও হোতাইলে আর কি দি কস করছে আগুন, খালি দাও দা তুই কাবাব হয়ে যাবি, কাবাব কাবাব।
আমি আমার কি হইব? ওরে বাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মাফ করো, আমার মাফ করো হুজুর, আমি অনেক বড় ভুল করছি, আমার ভুল হয়ে গেছে। আজকে থেকে আল্লাহর হুকুম আমি মানবই মানবো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের ইমানের ইনজেকশন দেওয়া শেষ। এখন যার যার মতো যাও, যা যা বলছি এগুলা পালন করো, আর আল্লাহ যেন তোমাদেরকে হেদায়েত করে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলো।
রাখ, কোলাই কোলে যাবি।